আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে আমার ফেভারিট একটি মিল শেয়ার করব। এতে রয়েছে একটি কলা, এক চামচ পিনাট বাটার, একটি আপেল, 5 পিস খেজুর, 7 পিস চীনাবাদাম এবং কি এক গ্লাস দুধ। এটা আপনি ব্লেন্ডার করেও খেতে পারেন বা সবগুলো উপকরণ একসাথে কেটে তারপর একটি বাটিতে রেখে চামচ দিয়েও খেতে পারেন। আপনি ফ্রিজে রেখেও খেতে পারেন বা নর্মাল টেম্পারেচারও খেতে পারেন, আপনার ইচ্ছা। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, আয়রন এবং কি প্রোটিন। এটা খেলে আপনার শরীরে ইনস্ট্যান্ট শক্তি যোগাবে। আপনি ওয়ার্কআউটের আগে এই মিলটা খেতে পারেন বা পরে খেতে পারেন। এই মিলটা আমি প্রায় খেয়ে থাকি ওয়ার্কআউটের, আমি অবশ্য ওয়ার্কআউটের পরে এই মিলটা খেয়ে থাকি। খুবই ভালো একটা মিল। আর যারা চিকুন, এটা নিয়মিত খেলে অতি দ্রুত ওজন বৃদ্ধি করতে পারবেন। এরকম ভিডিও পেতে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কি আমাকে আমার ভিডিওতে লাইক করে উৎসাহিত করুন। ওকে, ধন্যবাদ।